বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। আমাদের মৃণাল ভাইবসের এই ছোট্ট পরিবারটা কিন্তু আর পাঁচজনের মতো নয়। আমরা একটু আলাদা, একটু এক্সক্লুসিভ। কারণ এখানে আমার দর্শক বন্ধুরা, মানে তোমরা, শুধু নিজের মঙ্গল কামনায় সীমাবদ্ধ থাকো না, অন্যের ভালোটাও হৃদয় দিয়ে চাও আর কমেন্টের মাধ্যমে তার ছাপও রাখো। বলো তো, এই গুণ কি সবার থাকে? না বন্ধুরা, থাকে না। আর তাই তো আমি মনে করি এই মহৎ গুণটা অন্যদেরও তোমাদের কাছ থেকে শেখা উচিত। তাই ছোট হও বা বড়, বয়সে কম কিংবা বেশি, আমি নন্দিতা তোমাদের প্রত্যেককে আজ আন্তরিক প্রণাম জানাই। আমার ইউটিউবার বন্ধুরা আমাকে জানিয়েছেন যে তোমাদের মধ্যে অনেকেই অন্যান্য ইউটিউব চ্যানেলের কমেন্টে আমার কাজের প্রশংসা করেছো। এটা জেনে আমার মনটা কৃতজ্ঞতায় ভরে গেছে। সত্যি তোমাদের এই নিঃস্বার্থ ভালোবাসা আর ভালো লাগার শক্তি আমার কাছে আশীর্বাদের মতো। বন্ধুরা, ভোরের প্রথম আলোয় কি কখনো থেমে দাঁড়িয়েছ? যখন আকাশের গর্ভ থেকে জন্ম নেয় সোনালি সূর্যের কিরণ, যখন বাতাসে মিশে থাকে অচেনা এক নিস্তব্ধতার সঙ্গীত, তোমাদেরও কি মনে হয় না এ যেন ঈশ্বরের মৃদু ফিসফিসানি? আজ আমি তোমাদের একটি রহস্যময় অথচ গভীর সত্যের কথা বলবো। হয়তো তোমার মোবাইলের ইউটিউবের স্ক্রিনে বহুবার ভেসে উঠেছে একটি শব্দ, ব্রহ্ম মুহূর্ত। অনেকে এ নিয়ে ভিডিও করেছেন, অনেক ব্যাখ্যাও শুনেছ, কিন্তু কখনো কি ভেবেছ কেন এই সময়কে বলা হয় সৃষ্টির অতি পবিত্র মুহূর্ত? আজকের আলোচনা শেষে আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাদের সব প্রশ্ন, সব সংশয় মুছে যাবে। বন্ধুরা, আমি জানি তোমরা কেবল নিজের জন্যই প্রার্থনা করো না, অন্যের মঙ্গলের কথাও ভাবো। বলো তো, এই উদারতার চেয়ে বড় ভক্তি কি আর কিছু আছে? মনে রেখো বন্ধুরা, তোমরা যখন ভোরের এই পবিত্র সময়ে প্রার্থনা করবে, ঈশ্বর সবার আগে সেই প্রার্থনাকেই শুনবেন। ব্রহ্ম মুহূর্ত হলো সেই ক্ষণ যখন প্রকৃতি ঢেকে যায় স্বর্গীয় এক নীরবতায়। আকাশ, বাতাস, নদী, বৃক্ষ সব যেন এক গভীর ধ্যানে নিমগ্ন। পাখিরা তাদের প্রথম কাকলিতে জানিয়ে দেয় আজকের দিন নতুন, আজকের জীবনটাও নতুন। তুমি কি শুনতে পাচ্ছ সেই নীরব আহ্বান? যেন স্বয়ং সৃষ্টিকর্তা বলছেন, জাগো, নিজের আত্মাকে খুঁজে নাও, তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে অনুভব করো। ভাবো তো, যখন ভোরের ঠান্ডা হাওয়া তোমার গাল ছুঁয়ে যায়, যখন আকাশের আলো মৃদু স্পর্শে তোমাকে জাগিয়ে তোলে, তখন প্রকৃতি কি নিছকই নীরব থাকে?
না বন্ধুরা, সে তো আসলে তোমাকে ডেকে বলে, এটাই সেই সময় যখন তুমি নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারবে। বন্ধুরা, আজ আমি তোমাদের হৃদয়ের কাছে একটা প্রশ্ন রাখি। তুমি কি প্রস্তুত এই পবিত্র ক্ষণে নিজের আত্মাকে জাগিয়ে তুলতে? তুমি কি চাও ঈশ্বরের বার্তাকে তোমার হৃদয়ে ধারণ করতে? তুমি কি কখনো নিজের হৃদয়কে প্রশ্ন করেছো, আমি কি বাকিদের থেকে সত্যিই ভিন্ন হতে পারি? আমি কি নিজের ভিতরকার সম্ভাবনাকে জাগিয়ে তুলতে পারি? যখন সবাই গভীর ঘুমে নিমগ্ন, তখন যদি তুমি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠো, কিছুটা সময় নিজের জন্য রাখো, ধ্যান করো, প্রার্থনা করো, তাহলেই তো তুমি হবে অনন্য, বাকিদের থেকে আলাদা, এক্সক্লুসিভ। Maa Sarada বলেছেন, মানুষের মন একটি বীজের মতো, সেই বীজের ভেতর অগণিত বৃক্ষের সম্ভাবনা লুকিয়ে থাকে, কিন্তু অঙ্কুর ফোটে তখনই যখন সে পায় সঠিক পরিবেশ ও সঠিক সময়। বন্ধুরা, সেই সময়টি আর কিছু নয়, ব্রহ্ম মুহূর্ত। প্রশ্ন জাগতে পারে মনে, ব্রহ্ম মুহূর্ত কি সত্যি তোমাকে ঐশ্বরিক শক্তি দেয়? হ্যাঁ, দেয়। এই সময়ে যখন মন থাকে নির্মল আর প্রশান্ত, রাতের গভীর নিদ্রার পর মস্তিষ্ক হয় পুনর্জাগ্রত, আর তখনই প্রার্থনা, ধ্যান আর মন্ত্র জপ তোমাকে এনে দেয় এক অলৌকিক শক্তি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ব্রহ্ম মুহূর্তে সাধনা করলে মন সহজেই ঈশ্বরের কাছে পৌঁছে যায়, কারণ তখন মন ও প্রকৃতি এক ছন্দে মিলেমিশে থাকে। ভাবো তো, প্রকৃতি নিজেই যখন তোমার পাশে দাঁড়ায়, তখন কি তোমার কোনো প্রার্থনা অপূর্ণ থাকতে পারে? এই সময় কি করবে বন্ধুরা? ব্রহ্ম মুহূর্তে করা প্রতিটি কাজ বহু গুণ শক্তিশালী হয়ে ওঠে, এটা কিন্তু মনে রাখতে হবে। তাই সহজ অথচ গভীর সাধনা যা তোমাকে বদলে দিতে পারে, সেগুলোর ব্যাপারে এখন কথা বলবো। ধ্যান, চোখ বন্ধ করে 15 থেকে 20 মিনিট নিস্তব্ধতায় বসো, নিজের ভিতরকার শান্তি অনুভব করো। মন্ত্র জপ, প্রিয় মন্ত্র জপ করো, ওম নমঃ শিবায়, ওম জয় গুরু, অথবা যেটি তোমার হৃদয়ের কাছের। কল্পনা বা ভিজুয়ালাইজেশন, স্বপ্নের ছবি চোখের সামনে ভাসিয়ে তোলো। ভাবো তুমি ইতিমধ্যেই সফল, আনন্দময় আর পরিতৃপ্ত। প্রার্থনা, হৃদয়ের সব কথা সৃষ্টিকর্তাকে বলো। Maa Sarada বলতেন, মন থেকে ডেকো, তিনি শুনবেনই।
কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। এক মুহূর্ত চোখ বুজে ভাবো তো, জীবনে যা পেয়েছো তার জন্য ধন্যবাদ জানাও মহাবিশ্বকে, ঈশ্বরকে। কতদিন করতে হবে এই কাজগুলো? তুমি যদি টানা 21 দিন এই অভ্যাসটা চালিয়ে যাও, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার ভেতর এক অলৌকিক পরিবর্তন আসছে। কারো কারো জীবনে এই রূপান্তরের আভাস আসে এক সপ্তাহের মধ্যেই। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত হলো সেই সেতু যা তোমাকে নিয়ে যায় তোমার সত্যিকারের সত্তার কাছে। এই ক্ষণকে কিন্তু অবহেলা করো না কখনো। এটাই সেই সময় যখন তুমি ঈশ্বরের সান্নিধ্যে এসে নিজের অন্তরের গভীর শক্তিকে জাগিয়ে তুলতে পারো। তাহলে বলো তো, তুমি কি প্রস্তুত আগামী ভোরে উঠে নিজের জীবনের নতুন এক সূচনা করতে? বন্ধু, একটু ভেবে দেখো, যখন পৃথিবী নিস্তব্ধ, পাখিরা তখনও ঘুমিয়ে, আর প্রকৃতি তার সমস্ত শক্তি নিয়ে তোমার পাশে দাঁড়িয়ে, তুমি কি তা অনুভব করতে পারো? যদি সেই সময়ে তুমি একটি প্রার্থনা করো, একটি মন্ত্র জপ করো, একটি স্বপ্নের ছবি আঁকো, তাহলে কি তা ঈশ্বরের কানে সোজাসুজি গিয়ে পৌঁছে যায় না? ভাবো তো, ভোরের শীতল বাতাসের ছোঁয়া, চারপাশের নীরবতা আর অন্তরের ঢেউ সব মিলিয়ে যদি তোমার আত্মাকে জাগিয়ে তোলে, তবে কি তা এক অলৌকিক পুনর্জন্ম নয়? এই সময় ধ্যান মানে শুধু চোখ বন্ধ করা নয় বন্ধুরা, তার মানে হলো নিজের অন্তরে ঈশ্বরকে খুঁজে পাওয়া। এই সময় প্রার্থনা মানে শুধু শব্দ উচ্চারণ নয়, এর মানে হলো হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা আকাশে ভাসিয়ে দেওয়া। আর এই সময় মন্ত্রজপ মানে শুধুই ধ্বনি নয়, এর মানে হলো সেই ধ্বনির সাথে বিশ্ব ব্রহ্মাণ্ডকে একই ছন্দে মিশিয়ে দেওয়া। তুমি কি বিশ্বাস করো না এই সময় করা সামান্য জপও তোমার জীবনকে ঘুরিয়ে দিতে পারে? বন্ধুরা, একটা প্রশ্ন তোমার জন্য। তুমি যদি আগামীকাল ভোরে উঠে একবার ব্রহ্ম মুহূর্তকে আলিঙ্গন করো, তাহলে তোমার সবচেয়ে বড় স্বপ্নটা কি হবে তোমার প্রথম প্রার্থনা? একটু চোখ বন্ধ করে কল্পনা করো তো, তোমার জীবনের সমস্ত অভাব, সমস্ত কষ্ট যদি গলে গিয়ে এক নির্মল আলোয় পরিণত হয়, তবে কেমন লাগবে তোমার? বন্ধুরা, জীবন আমাদের বারবার সুযোগ দেয়, কিন্তু আমরা কি সেগুলোকে ঠিক চিনে উঠতে পারি? ব্রহ্ম মুহূর্ত কিন্তু ঠিক তেমনই একটা দোরগোড়া, যেখানে দাঁড়িয়ে অন্ধকারের পর প্রথম আলোর জন্ম হয়। তুমি যদি এই সময়টাকে আঁকড়ে ধরতে পারো, তবে তোমার ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে বাধ্য।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, ঈশ্বরকে খুঁজে বেড়ানোর কোনো প্রয়োজন নেই। তাকে স্মরণ করতে হয়, তাকে মন থেকে ডাকার দরকার হয়। আর ব্রহ্ম মুহূর্ত হলো সেই স্মরণের একটি সেতু, যা তোমাকে নিজের ভেতরের শক্তির কাছে পৌঁছে দেয়। তাহলে বলো তো, আগামী ভোরে কি তুমি প্রস্তুত নিজের অন্তরের নতুন আলোর জন্ম দেখতে? কমেন্টে লিখে জানাতে ভুলো না কিন্তু, আগামীকাল ভোরে তুমি কোন প্রার্থনা বা কোন আকাঙ্ক্ষা প্রথম ঈশ্বরকে জানাতে চাইছো। বন্ধু, কখনো কি ভেবে দেখেছো শব্দের ভিতর লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, যে শক্তি হৃদয়ের গভীরতম ব্যথাকেও প্রশান্তিতে ভরিয়ে দিতে পারে, আর যে শক্তি তোমার নীরব প্রার্থনাকে পৌঁছে দিতে পারে ঈশ্বরের অতি নিকটে। তাহলে চলো আজ আমরা কথা বলি পাঠ নিয়ে, কিভাবে এই ছোট্ট অভ্যাস তোমার জীবনকে আলো, শান্তি আর প্রাচুর্যে ভরিয়ে তুলতে পারে। প্রথমেই তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি কখনো এমন এক নিস্তব্ধ জায়গায় বসে চোখ বন্ধ করেছো যেখানে মনে হয়েছে পৃথিবী যেন তোমাকেই শোনাচ্ছে তার হৃদয়ের স্পন্দন? হ্যাঁ বন্ধু, পাঠের জন্য প্রয়োজন ঠিক এমন একটি জায়গা যা হবে শান্ত, পরিচ্ছন্ন আর পবিত্র। হয়তো তোমার ঘরের একটি কোণ, হয়তো বা মন্দির, হয়তো বা প্রকৃতির নীরব কোল। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তুমি কি সেই জায়গাটিকে বেছে নিয়েছো? তোমাদের মন যেমন অস্থির, শরীরও ঠিক তেমনি। তাই পাঠের সময় শরীরকে রাখতে হবে সোজা, স্থির। তুমি পদ্মাসনে বসতে পারো, সুখাসনেও বসতে পারো, এমনকি চেয়ারেও বসতে পারো। শুধু মেরুদণ্ড সোজা আর পা মাটিতে থাকলেই যথেষ্ট, কারণ স্থির শরীর থেকেই তো জন্ম নেয় স্থির মন। বন্ধু, কখনো কি গভীর শ্বাস নিয়ে অনুভব করেছো অস্থিরতা কেমন ধীরে ধীরে উধাও হয়ে যাচ্ছে? পাঠের আগে সেই গভীর শ্বাস তোমাকে নিয়ে যাবে অন্তরের প্রশান্তির কাছে, যেন বাতাসের প্রতিটা স্পর্শ বলে দিচ্ছে, শান্ত হও, তুমি এখন ঈশ্বরের দ্বারে। মনে রেখো বন্ধুরা, প্রতিটি শব্দ শুধু শব্দ নয়, তা হলো এক একটি কম্পন। যখন তুমি ধীরে ধীরে স্পষ্টভাবে উচ্চারণ করবে, তখন তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়বে তোমার শরীর আর মনের গভীরে। তাহলে কি এটা আশ্চর্য নয় যে একটা শব্দই পারে হৃদয়কে আলোয় ভরিয়ে তুলতে? পাঠ করার সময় চোখ বন্ধ করে শোনো, তোমার উচ্চারিত প্রতিটি শব্দ কিভাবে তোমার ভিতরের অন্ধকারে আলো জ্বালিয়ে তুলছে আস্তে আস্তে।
বন্ধু, বলো তো, তুমি কি অনুভব করেছো তোমার নিজের কণ্ঠস্বরই তখন ঈশ্বরের কণ্ঠস্বর হয়ে ওঠে? এখানেই তো লুকিয়ে আছে আসল রহস্য। যদি তোমার অন্তরে বিশ্বাস থাকে, যদি মন ভরে থাকে পজিটিভ শক্তিতে, তবে সেই শব্দগুলো আকর্ষণ করবে ব্রহ্মাণ্ডের আশীর্বাদকে। তাহলে কি আমরা এমন মনোভাব নিয়ে পাঠ করি যা আমাদের জীবনে সুখ আর সমৃদ্ধি আনতে পারে? পাঠ শেষ হলে চোখ বন্ধ করে কিছুক্ষণ স্থির হয়ে যাও। তোমার মনোবাসনা, তোমার গোপন আকাঙ্ক্ষা ঈশ্বরের সামনে রাখো। তুমি কি বিশ্বাস করো না তিনি নিশ্চয়ই শুনবেন তোমার হৃদয়ের গভীরের ডাক? প্রতিদিন একই সময় পাঠ করলে তা শুধু অভ্যেস নয়, বরং এক ধ্যানময় ছন্দ হয়ে ওঠে, যেন ব্রহ্মাণ্ড জানে ঠিক এই সময়টাই তুমি ডাকবে, আর সে অপেক্ষা করে তোমার জন্য, তোমার অন্তরের ডাকের জন্য। বন্ধু, পাঠ মানে শুধুই শব্দ নয়, তা হলো আত্মার সঙ্গীত। তুমি যদি বিশ্বাস নিয়ে পাঠ করতে পারো, তবে তোমার জীবন ভরে উঠবে শান্তি, আলো আর অশেষ আশীর্বাদে। তাহলে বলো তো, তুমি কবে থেকে শুরু করবে এই আত্মার যাত্রা? আগামী ভোরেই নাকি আজ রাত থেকেই? কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, পাঠের সময় কোন মন্ত্র বা প্রার্থনা তোমার হৃদয়ে সবচেয়ে বেশি আলো জ্বালায়। বলো তো, তুমি কি চাও মন থেকে অস্থিরতা মুছে যাক, দুশ্চিন্তার ঘন মেঘ সরে যাক, আর তোমার অন্তরটা পূর্ণ হোক শান্তি আর আনন্দে? তাহলে আজ আমি তোমাকে জানাবো ৩টি শব্দের কথা, যা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করলে তোমার জীবন সত্যি বদলে যেতে পারে। প্রথম শব্দ হলো ওম। ভেবে দেখো তো, ব্রহ্মাণ্ডের প্রতিটি কণার যে মূল সুর, সেটি তো ওম। যখন তুমি ওম জপ করো, মনে হয় নাকি তোমার ভিতরে এক আকাশ খুলে যাচ্ছে, তোমার হৃদয় যেন মহাবিশ্বের বিশালতার সঙ্গে একাকার হয়ে যাচ্ছে। দ্বিতীয় শব্দ হলো শান্তি। এখন আমি তোমাকে প্রশ্ন করি, তোমার কি প্রয়োজন নেই কিছুটা প্রশান্তি, জীবনের সব অস্থিরতা থেকে মুক্তি? যখন শান্তি উচ্চারণ করবে, কল্পনা করো তোমার ভিতরের ঝড় থেমে যাচ্ছে, দুশ্চিন্তার ঢেউ স্তব্ধ হয়ে আসছে। তৃতীয় শব্দটি হলো আনন্দ। আচ্ছা বন্ধু, শেষবার কবে নিখাদ আনন্দ অনুভব করেছো? যখন এই শব্দ জপ করবে, নিজেকে কল্পনা করো সুখের আলোয় ভরে উঠছে তোমার অন্তরটা, যেন এক অনন্ত স্রোত তোমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে পরিতৃপ্তির দিকে। এখন প্রশ্ন আসতে পারে, কবে করবে এই জপ? উত্তর কিন্তু একটাই, ব্রহ্ম মুহূর্তে।
ভোর 3টে থেকে 6টার মধ্যে। এই সময়ে প্রকৃতি পবিত্র থাকে, মন শান্ত থাকে, আর মহাবিশ্বের শক্তি আমাদের সবচেয়ে কাছে এসে দাঁড়ায়। প্রতিদিন এই ৩টি শব্দ 21 বার করে উচ্চারণ করো, আর 21 দিন পরেই দেখবে তোমার অন্তরে যেন এক অদৃশ্য আলো জ্বলে উঠেছে। দুশ্চিন্তার ঘন অন্ধকার সরিয়ে জীবনে এসে পড়েছে নতুন ভোর।